নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে আমি আটা নিয়েছি 700-র মতো, আর একটি তাল নিয়েছি, আর একটু নারকেল কোরানো নিয়েছি। এই দিয়ে আমি একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার আটার মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া। এবার আমি তালটা ফাটিয়ে তালের ভেতরে যে মাড়ি বলি রস বলি সেটা বের করে নিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলি হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। তালটা ফাটিয়ে কিন্তু আর রস বের করে নিয়েছি। বের করার পর আমি একটু গরমও করে নিয়েছি। এবার ওই তালের রসটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে জলটা ধরে জল ধরবো না বন্ধ করবো?
এবার হাত দিয়ে মেখে দেখছি, আর যদি আটা লাগে আবার দেব। এই যে তালের মাড়িটা নিয়েছিলাম ওটাতে হয় না, আরও একটু কিন্তু নিয়ে নিচ্ছি। এই রকম কম কম করে একটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আটার একটা ডো বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু বানাতে হবে, একটু নরম নরম করে বানিয়েছি। এবার আধা ঘন্টার জন্য আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা পর কিন্তু আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি একটু ছোট ছোট করে বলের আকার করে কেটে নিচ্ছি। এরকম এইভাবে আমি কেটে একটু বলের আকার করে নিয়ে সবগুলো বানিয়ে নিচ্ছি। ছোট ছোট বলের আকারে কী করে নিয়েছিলাম, এবার একটা নিয়েছি, এইভাবে একটু ময়দা গুঁড়ি দিয়েছি, দিয়ে কিন্তু আমি এবার বেলে নিচ্ছি। এটা কিন্তু প্রথমে রুটির আকারে করে নিয়েছি, এবার এটাকে পাট করে নিচ্ছি এভাবে। আবার একটু ময়দা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি এভাবে বেলে নিচ্ছি। এভাবে কিন্তু বেলে নিয়েছি। এদিকে একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাওয়া নয়, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি এটা পরোটাটা দিয়ে দিলাম। একধার কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে, এবার আমি উল্টে নিচ্ছি। এবারে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। কি সুন্দর কিন্তু ফুলে গেছে। এবারে কিন্তু আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়ে থালাতে রেখে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আবারও কিন্তু একটা দিয়ে দিয়েছি, কি সুন্দর মিডলটা ফুলে গেছে। উল্টে দিলাম।
এভাবে কিন্তু আমি সবগুলোই ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো ভেজে নিয়েছি এভাবে। আপনারা তাহলে কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।